বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ক্বালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলা আজকে জুমার দিনে আমরা এখানে মসজিদের মধ্যে উপস্থিত হয়েছি আল্লাহ তাআলা থেকে কিছু পাওয়ার আশায়। আপনারা কি বলেন? আমরা কিন্তু এমনি এমনি মসজিদে আসিনি, কিছু পাওয়ার আশায় আসছি। তো আল্লাহ তাআলার থেকে কিছু পাইতে হলে আল্লাহ তাআলা দুনিয়াতে একজন মহামানবকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করছেন যে আল্লাহকে পাইতে হলে তার মাধ্যম দিয়ে, তার আদর্শ দিয়ে পাইতে হবে। আপনারা বুঝছেন তো আমি কার নাম বোঝাতে চাচ্ছি? বলেন তো কার নাম? আমাদের রসুলের নাম। তিনি আমাদের জন্য শুধু না, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর এক জায়গায় বলছেন শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আর এক জায়গায় বলছেন কমারাম মুনীরা। আল্লাহ তাআলা নবীজির মান শানকে এই পরিমাণ বর্ণনা করছেন যেটা আমরা আপনাদেরকে বুঝায় শেষ করতে পারবো না। আমার রসুলের এত মান শান। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইছেন রব্বি শরহ লি সাদরি, হে আল্লাহ আমার দিলকে প্রশস্ত করে দেন। আর আল্লাহ তাআলা আমার নবীকে দোয়া করা ব্যতীতই আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আপনি আপনার দিলকে তো আমি প্রশস্ত করেই দিছি। মুসা আলাইহিস সালাম তার সম্মানকে যাতে আল্লাহ তাআলার কাছে উঁচা হয়, দুনিয়াতে যেন তার মর্যাদা দামি হয়, এজন্য আল্লাহর কাছে চাইছেন। আর আল্লাহ তাআলা সমস্ত কিছুর উপরে আমার রসুলের সম্মানকে ওয়ারাফা'না লাকা যিকরাক, সব জায়গায় আমার রসুলের সম্মানকে আল্লাহ তাআলা তুলে ধরছেন, সব কিছুর উপরে আমার রসুলের আলোচনাকে তুলে ধরছেন দুনিয়াতে। সেজন্য একজন খ্রিস্টান সে বিশ্বের 100 শ্রেষ্ঠ মনীষীর নাম লিখছে, তো খ্রিস্টানদের নবীর নাম কি? ঈসা আলাইহিস সালাম। যদিও উনি আমাদেরই একজন রসুল, ওই সময়ে সত্য ধর্মের রসুল ছিলেন, তারপরেও খ্রিস্টানরা দাবি করে উনি আমাদের, ইহুদিরাও দাবি করে উনি আমাদের, এরকম তারা দাবি তর্ক বিতর্ক করে যে এই সমস্ত রসুলদের থেকে আল্লাহ তাআলা আমার রসুলকে এত শ্রেষ্ঠত্ব দান করেছেন যে আমার রসুল সমস্ত রসুলগণ যেই জিনিস আল্লাহর কাছে চাইছেন আল্লাহ তাআলা সেই জিনিস তাকে দিয়েছেন। আমার রসুলকে না চাইতে সবকিছু দিয়েছেন, তার আলোচনা, তার মর্যাদা, তার সম্মান সবকিছুর ঊর্ধ্বে। কিন্তু আপনারা দেখবেন, হয়তো অনেকে জানেন কিনা জানি না, ইদানিং আমাদের দেশে, অন্যান্য দেশের সাথে আমাদের দেশেও 92% মুসলমানের দেশে আমাদের রসুলকে নিয়ে মাঝে মাঝেই কটূক্তি করা হয়, মাঝে মাঝেই ব্যঙ্গ করা হয়। আপনারা তো সবাই মিডিয়া দেখেন, কিন্তু আমার আফসোস 92 ভাগ অথবা 88 ভাগ যাই বলেন, এই এত ভাগ মুসলমানের দেশে আমার রসুলকে কেউ গালি দেয়, আমার রসুলের ইজ্জত নিয়ে, ক্যারেক্টার নিয়ে, আমার রসুলের সম্মান নিয়ে কেউ কথা বলে, এগুলা টেলিভিশনের চ্যানেলে প্রচার হয় না। কাদের ইন্ধনে এইগুলা প্রচার হয় না, এটা জনগণ জানতে চায়। আজকে একটা সিনেমা রিলিজ হলে সেটা টেলিভিশনে প্রকাশ হয়, কোন নায়িকা বিয়ের আগেই তার পেটে বাচ্চা আসছে, এটা সিনেমা আর টেলিভিশনে প্রচার হয়। কোন নায়িকা কতটি জায়গায় বিয়ে করছে, আমেরিকার কোন নায়িকা সাকিব খানের সাথে অভিনয় করতে এসে সাকিব খানকে বিয়ে করতেছে, এই সব টেলিভিশনের চ্যানেলে কি হয় দেখায়। কোন জায়গায় নতুন ইকো পার্ক হয়েছে, কোন জায়গায় রিসোর্ট হয়েছে, এবং খবরের মধ্যে দেখবেন 1 মিনিট খবর দেখতে লাগে 10 মিনিট অ্যাডভার্টাইজ, নগদের ব্যবসা, ওই বিভিন্ন প্লট, এগুলা। কিন্তু আমার রসুলকে গালি দেয় বাংলাদেশের টেলিভিশন চ্যানেলের যারা নিয়ন্ত্রক, এই চ্যানেলগুলা যারা পরিচালনা করে, তারা কি ইহুদিদের দালাল না মুসলমানের দালাল? এটা জাতি জানতে চায়। এখন আমরা শুধু মসজিদে আছি, দোয়া নিয়ে ব্যস্ত, তো এদিকে দালালি কারা করতেছে দেখেন, একটু চিন্তা করেন। নবীকে নিয়ে যখন গালাগালি হয়, নবীর ইজ্জত নিয়ে কথা হয়, তখন কোনো চ্যানেলে এটা প্রচার করে না। তাহলে এরা কাদের দালাল? এই সাংবাদিকরা কি রসুলের উম্মত না? এদের কি কবরে যেতে হবে না? কবরের মধ্যে কি প্রশ্ন হবে না? আমার নবীকা প্রশ্ন হবে না? মান হাজার রসুল, এই ব্যক্তিটা কে? আমার রসুলকে কবরের মধ্যে দেখানো হবে? রসুলকে কি দেখানো হবে না? তুমি কার গোলামি করে চাকরি করতেছো যে তুমি সবকিছু জানার পরেও কোথায় কি হয় কি বলবো আপনাদেরকে, মানে কোথায় কি হচ্ছে, কোন নায়িকা কোন মডেলিং কার সাথে জন্মদিন পালন করতেছে, মানে বিচ্ছিরি ব্যাপার। এগুলা টেলিভিশন চ্যানেলে মানুষ খবর খবর তাকায় তাকায় দেখে দেখে শোনে যে দেশের পরিস্থিতি কি, অবস্থা কি, এইগুলা শোনার জন্য কেউ বসে? আর আমার রসুলকে গালি দেয়, এটা আলোচনা হয় না। সেজন্য আজকে কি বলেন, আপনারা কি জানতে চান না যে এরা কাদের দালাল, এরা কাদের ইন্ধনে আমার রসুলের কথা প্রচার করে না? রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের কথা শুনে কোন ব্যক্তির দিলে যদি কষ্ট না লাগে, সে মুনাফেক, সে স্পষ্ট মুনাফেক। সে কি? সে মুনাফেক। পৃথিবীর যে কোনাতেই আপনি থাকেন, যদি রসুলের উপরে কথা বলে যদি কষ্ট লাগে, সেই কষ্ট যদি আপনার না লাগে, তাহলে বুঝতে হবে যে এই ব্যক্তি মুনাফেক। যতই ইবাদত করুক, যতই নামাজ কালাম পড়ুক। আজকে আমরা একটা ব্যক্তির দোয়ার মাহফিল করব, এই ব্যক্তি আরো ব্যক্তির দোয়ার মাহফিল করতেছি, শত শত ব্যক্তি, হাজার হাজার ব্যক্তি গোরস্থানে দাফন হইতেছে। মৃত্যুর আগে যদি সে রসুলের দলে না থাকে, এই করে এগুলা করে কোনো লাভ হবে?
আপনারা বলেন লাভ হবে? লাভ হবে না। আমি আপনাদেরকে কোরআনে পাকের সূরা নিসার মধ্যে এবং সূরা তাওবার মধ্যে, সূরা তাওবার 12 নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বিশদ আলোচনা করছেন যে রসুলকে যে ব্যক্তি কোনো কথার দ্বারা ব্যঙ্গ করে, অঙ্গভঙ্গি দিয়ে ব্যঙ্গ করে, রসুলের কোনো সমালোচনা করে, রসুলের সম্মান কমে, এ ধরনের কোনো ব্যক্তি যদি কোনো কাজ করে সে সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। এবং ইমামদের মধ্যে অধিকাংশ ইমামদের মত যে তাকে আর তওবা করার সুযোগ দেওয়া হবে না, তাকে রাষ্ট্রের কর্তব্য হলো তাকে হত্যা করা। পৃথিবীর ভেতর এর চেয়ে জঘন্য কোনো কাজ নাই। আপনারাই জানেন আমার রসুলের দয়া মায়া কত, জানেন না? কি বলেন? তায়েফে পাথর খাইছে, রসুল বদদোয়া করছে? উটের নাড়ি ভুড়ি চাপাই দিয়েছে রসুলের উপরে, রসুল বদদোয়া করছে? রসুল বদদোয়া করে নাই, কিন্তু নবীজি কিছু কিছু মানুষকে হত্যার নির্দেশ দিয়েছে। যেদিন মক্কা বিজয় হয়ে যায় সমস্ত মানুষকে সাধারণ ক্ষমা করা হয়, আপনারা জানেন না? মক্কা বিজয়ের পরে সাধারণ মানুষকে কি করা হয়? সাধারণ ক্ষমা করা হয়। বুখারীর মধ্যে একটা রেওয়ায়াত আছে এবং অন্যান্য কিতাবের মধ্যে 15 জন অথবা 17 জন মানুষকে ক্ষমা করা হয় না। 15 জন অথবা 17 জন মানুষকে ক্ষমা করা হয় না। এরা কারা ছিল জানেন? এরা অধিকাংশই ছিল যারা রসুলের বিরুদ্ধে অপবাদ দিত, রসুলের বিরুদ্ধে অপবাদ দিত। যেই নবী নিজের গায়ে পাথর খাওয়ার পরেও বদদোয়া করেন নাই, উটের নাড়ি ভুড়ি চাপাই দিয়েছে বদদোয়া করেন নাই। একদিন নবী মক্কায় নামাজ পড়তেছেন, একজন যায় চাদর দিয়ে এমন ভাবে রসুলের গলা টিপে ধরছে যে জিহ্বা মুবারক বের হয়ে গেছে। নবীজি তার উপরে বদদোয়া করেন নাই, কিন্তু নবী বদদোয়া করছেন কাদেরকে? মক্কাতে 100টা কাফের ঘোড়া তরবারি নিয়ে তার বাড়ি ঘেরাও করছিল, শুনছেন না? কোনোদিন বদদোয়া করেন নাই। আমার রসুল কাদেরকে বদদোয়া করছে? যারা রসুলকে নিয়ে ঠাট্টা করে। বুখারী শরীফ এবং মুসলিম শরীফে এক হাদিস আছে, এক ব্যক্তির নাম কাব ইবনে আশরাফ। নাম কি? কাব ইবনে আশরাফ। বুখারী এবং মুসলিমের riwayat। এই ব্যক্তি কবি ছিল, নবীকে কবিতার মাধ্যমে বাজে বাজে কথা বলতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মসজিদে খুতবা দিলেন, খুতবা দেওয়ার পরে বললেন, তোমাদের মধ্যে কে আছো, কে আছো ওই ব্যক্তিকে হত্যা করবে। চিন্তা করে দেখেন, যেই নবী এত কষ্টের পরেও কাউকে বদদোয়া করেন নাই, উহুদের ময়দানে পাথর খাইছেন, হেলমেট কাটে মাথার ভিতরে মাথা ফেটে গেছে, দাগনান মুবারক শহীদ হয়ে গেছে, কিন্তু কোনোদিন বদদোয়া করেন নাই। কিন্তু যে নবীকে নিয়ে ঠাট্টা করে তাকে কি বলছেন? কে আসো হত্যা করবে? তখন এক ব্যক্তি খাড়া হয়ে গেল, দাঁড়া হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ আমি হত্যা করব। বলে হ্যাঁ, তোমাকে দায়িত্ব দেওয়া হলো। ওই ব্যক্তি হত্যা করলো। আবু দাউদ শরীফের মধ্যে রেওয়ায়াত আছে, অন্ধ মানুষ, আমাদের চোখ নাই? কি বলেন, আমাদের চোখ আছে না? অন্ধ মানুষ, তার বাড়ির দাসী চাকরানি নবীকে প্রতিদিন রাত্রে গালি দিত।
নবীকে রাত্রে প্রতিদিন গালি দিত, কয়েকদিন অন্ধ মানুষ বুঝাইছে, দেখ রসুলকে নিয়ে গালাগালি করিস না, দেখ রসুলকে নিয়ে গালাগালি করিস না, তারপরেও শোনে না। একদিন অন্ধ মানুষ ছুরি একটা নেছে চাদরের ভিতরে নিয়ে যায়, ওর এই দাসী ঘুমায় শুয়ে রয়েছে, একটা দাসীকে আগে সুন্দরভাবে হাত দিয়ে দেখেছে যে পজিশনটা কিভাবে, কারণ অন্ধ তো, পজিশন কিভাবে দেখছে, দেখার পরে কোন জায়গা প্যাট বুক পজিশন দেখে নেছে, দেখে নিয়ে একবারে চাকু দিয়ে একাধিকবার আঘাত করছে, ওখানেই মাইরে দিছে। সকালবেলা ছড়ে গেল যে অমুক অন্ধ সাহাবী সে একটা মুসলমানকে হত্যা করেছে, মানে ওই দাসীও মুসলমান ছিল, মুসলমানকে হত্যা করেছে। বলে তাকে নিয়ে আসো, বিচারে তো প্রমাণ লাগবে, তাকে নিয়ে আসো। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি হত্যা করেছি, কিন্তু একটা কারণ আছে, কারণটা শোনেন, যদি আমি অপরাধী হই তাহলে আমাকে কি করবেন আপনি? বিচার করবেন, হত্যা করবেন। আমার দেশ আছে, বলো তুমি কি করছো? তখন বললো যে এই এই ব্যাপার, এই মহিলা আপনাকে নিয়ে এরকম গালিগালাজ করতো, খারাপ খারাপ কথা বলতো, আমি মানা করছি, বুঝাইছি, শোনে নাই, তারপর আমি তাকে বিদায় করে দিছি। এখন যে বিচারই হয় আপনি করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন হাদিসের মফহুম, এর রক্তের কোনো মূল্য নাই, এর রক্ত বেদামি, এই রক্তের কোনো মূল প্রতিশোধ নেওয়া হবে না। আবু দাউদ শরীফ মিশকাতের হাদিস। এরপরে দুইজন ব্যক্তি, একজন ব্যক্তি রসুলকে এরকম গালিগালাজ করতো, রসুলকে নিয়ে ঠাট্টা করতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আবার বয়ান দিলেন, বয়ান দিয়ে বললেন কে আসো যে আমার এই প্রতিশোধ নিবে? তখন হযরত খালিদ বিন ওয়ালিদ, নাম শোনেন নাই, আল্লাহর তরবারি, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা খাড়া হলেন, খাড়া হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি। বললেন ঠিক আছে, তোমাকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু ওই ব্যক্তিকে হত্যা করলেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা উল্লেখ আছে। আরো দুইজন গায়িকা, আমাদের বাংলাদেশের নায়ক গায়িকার অভাব আছে বলেন, এই গায়িকারা গানের মাধ্যমে নবীকে নিয়ে ঠাট্টা করতেছে। তখন একজন ব্যক্তি ওই ব্যক্তিকে কি করলো? হত্যা করে দিল। আল্লামা ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা জাদুল মাআদের মধ্যে নিয়ে আসছেন। সম্মানিত মুসল্লিরা উপস্থিতি, এইভাবে হাদিসের মধ্যে স্পষ্ট প্রমাণ, যে ব্যক্তি আমার রসুলকে ঠাট্টা করবে, আমার রসুলের কোনো বিধান নিয়ে মানে তুচ্ছ তাচ্ছিল্যতা করবে, কোনো মুসলমান কিন্তু চুপ থাকতে পারে না। যদি কেউ চুপ থাকে, প্রতিবাদ না করে, তার ভিতরে কষ্ট না লাগে, সে হাজার পাগড়ি পরুক আর জুব্বা পরুক, সে মুনাফিক, কোনো সন্দেহ নাই, সে ইসলামের দুশমন, সে কোনো সন্দেহ নাই। কারণ ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি আর সারিমুল মাসলুল এই কিতাবের মধ্যে, আলা শাতিমির রসুল এই কিতাবের মধ্যে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ উল্লেখ করছেন, সারা দুনিয়ার সমস্ত আলেমরা এই ব্যাপারে একমত, আমার রসুলকে যে কটূক্তি করবে, ব্যঙ্গ করবে, রসুলকে যে কষ্ট করবে, কষ্ট দিবে, তাকে হত্যা করতে হবে। সারা দুনিয়ার সব আলেম এই ব্যাপারে একমত। আমরা বাংলাদেশে অধিকাংশই হানাফি মাযহাবের অনুসারী, কি বলেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, চার ইমাম এই ব্যাপারে একমত, যে ব্যক্তি আমার রসুলকে ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, রসুলকে নিয়ে বাজে বাজে কথা বলবে, তাকে হত্যা করতে হবে। বাংলাদেশের সম্প্রতি এক এসপি, সরকারের টাকা খায়, আমার আপনার টাকা খায়, এইরকম এক কুলাঙ্গার, এক শয়তানের বাচ্চা, যার বাবার 112 কোটি টাকার কেস চলতেছে বর্তমান। বাবা 112 কোটি টাকার দুর্নীতির মামলায় বাপ এখন দেশ থেকে পলাতক, তার সন্তান আপনার আমার টাকাতে তো পুলিশ চলে, কার টাকায় চলে বলেন? এই আমাদের দেশের নিরাপত্তার বাহিনী কারা? পুলিশ। এইরকম এক আমানতদার বাহিনীর মধ্যে এরকম একটা ইবলিস ঢুকে রয়েছে। সে আমার রসুলের চরিত্র নিয়ে কথা বলছে, জানেন? এই কথা আজকে 2 দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সাধারণ পাবলিক দেখাচ্ছে, কিন্তু কোনো টেলিভিশন চ্যানেলে দেখাচ্ছে না। টেলিভিশন চ্যানেল খুলবেন খালি কোটা আন্দোলন আর কোটা আন্দোলন, কিন্তু আমার রসুলকে যে অপমান অপদস্থ করতেছে এটা দেখাচ্ছে না। সেজন্য রসুলের বিরুদ্ধে কেউ কথা বলে এটা সহ্য করা যাবে না। এটা কি করা যাবে না? এটা সহ্য করা যাবে না। কোথাও যদি কোনো জায়গায় রসুলের বিরুদ্ধে কেউ কথা বলে এটা আপনারা সহ্য করবেন না। কথা ঠিক আছে না? আর এটা আমাদের জানতে হবে। আজকে আপনাদেরকে দলিল সহ বুঝাই দিলাম যে রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কটূক্তি করে, তার শাস্তি একটাই কি? সেজন্য আমরা সবাই জানতে চাই যে আজকের এই দেশের সাংবাদিক মিডিয়াওয়ালারা আজকে কাদের পক্ষে কাজ করতেছে, কাদের ইন্ধনে, কাদের গোলামি করতেছে, আর তারা কি আমার রসুল ছাড়া পার পাইতে পারবে? আমার রসুল ছাড়া কি তারা পার পাইতে পারবে? তারা পারবে না। আর সরকারের উপরে দাবি, এটা জনগণের দাবি, এই পুরা দেশের কোটি কোটি মানুষের দাবি যে রাষ্ট্রীয়ভাবে রসুলকে যারা অবজ্ঞা করবে তাদের মৃত্যুদণ্ড আইন কার্যকর করা হোক। কি বলেন, সবাই একমত আছেন তো ইনশাল্লাহ? সেজন্য আমরা ইনশাল্লাহ তাআলা রসুলের পক্ষে থাকার চেষ্টা করব।